হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা একজন স্টুডেন্টের জীবন যুদ্ধের দ্বিতীয় পর্ব শুনতে যাচ্ছেন। সো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। একটু পরে রূপম বলল, মা। রূপমের মা তখন বলল, কোথায় চলে গেছিলি বাবা, আমার বুঝি চিন্তা হয় না। তখন রূপমের বাবা বলল, কই তুমি তো বলেছিলে তোমার ছেলে টাকা উপার্জন করতে না পারলে বাড়ি আসবে না, সেই তো খালি হাতেই বাড়ি এলো। রূপমের মা তখন বলল, আহ তুমি থামবে, ছেলের মুখটা শুকিয়ে কাঠ হয়ে গেছে, সারাদিন কিছু খায়নি। রূপম তখন বলল, মা থামো, আজ বাবাকেই বলতে দাও। রূপমের বাবা তখন বলল, তোমার ছেলেকে জিজ্ঞাসা করো কি সিদ্ধান্ত নিল সে। রূপম বলল, বাবা আমি আমাদের স্কুলের ম্যাডাম প্রিয়া ম্যাডামের বাড়িতে কাজের লোকের কাজ করব। আর যতদিন কাজ করব ততদিন আমাকে ওনাদের বাড়িতেই থাকতে হবে, তাই তোমাদের থেকে বিদায় নিতে এলাম। রূপমের মা তখন বলল, খোকা তোকে না দেখে আমি কিভাবে থাকবো বাবা? রূপম তখন বলল, আমি আসবো মা, মাঝে মাঝে আসবো। রূপমের বাবা তখন বলল, রূপম আমাকে ভুল বুঝিস না বাবা, আমি এতটা পাষাণ না বাবা। আমি আর তোর মা প্রতিদিন বিকেল বেলা তোকে দেখতে যাব। নিজের যত্ন করিস বাবা, খাওয়া দাওয়া করিস সঠিক সময়ে, আর হ্যাঁ ভালো করে পড়াশোনা করিস। পরের দিন সকালে রূপম তার কিছু দরকারি বই পত্র আর জামা কাপড় একটা পোটলা বেঁধে বেরিয়ে পড়ল। রূপম বলল, ম্যাডাম আসবো? প্রিয়া দেবী তার ম্যাডাম বলল, রূপম এসো। অরুণবাবু প্রিয়া দেবীর স্বামী প্রিয়াকে জিজ্ঞাসা করল, এই ছেলেটি কে, নোংরা জামা কাপড় পরা? প্রিয়া দেবী তখন বলল, আহ অরুণ থামো তো, আমি তোমাকে পরে সব বলবো। দিশা দাস ম্যাডামের বাড়ির কাজের লোক, সে বলল, ম্যাডাম তাহলে এই ছেলেটিকে ওর ঘর দেখিয়ে সব কাজ বুঝিয়ে দিয়ে আসি। প্রিয়া দেবী বলল, হ্যাঁ। রূপমকে তার ঘর ও কাজ বুঝিয়ে দেওয়া হলো। অরুণবাবু তখন বলল, রূপম, এই রূপম কোথায় গেলি? এক কাপ কফি নিয়ে আয় তাড়াতাড়ি। রূপমকে আদেশ করলো। রূপম তখন বলল, হ্যাঁ স্যার, এক্ষুনি আসছি। রূপম তখন স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। দৌড়ে গিয়ে স্যার এর জন্য এক কাপ কফি নিয়ে এলো। বলল, এই নিন স্যার। বাবা খবরের কাগজ পড়তে পড়তে বললেন, দে অরুণ। অরুণবাবুর অমনোযোগী থাকায় কফিটা অরুণবাবুর হাত ফসকে মাটিতে পড়ে কাপটা ভেঙে যায়। অরুণবাবু তখন বলল, বদমাস ছেলে, প্রথম দিন কাজে এসেই সব ধ্বংস করতে শুরু করছিস। এই বলে ঠাস ঠাস করে চড় মারল রূপমের গালে। রূপম তখন বলল, স্যার আমি কি করলাম? আপনি তো নিজেই অমনোযোগী হয়েছিলেন। অরুণবাবু তখন বলল, কি এত বড় সাহস তোর, তুই আমার দোষ খুঁজছিস? এই বলে আবার রূপমের পিঠে চড় মারল। প্রিয়া দেবী স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন, তখন বলল, কি হলো কি, এত চেঁচামেচি কিসের?
অরুণবাবু তখন বলল, প্রিয়া, তুমি আজকেই ওকে কাজ থেকে তাড়িয়ে দাও। রূপম তখন হাত জোর করে বলল, আমি কিছু করিনি ম্যাডাম। প্রিয়া দেবী তখন বলল, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এইভাবে ঝামেলা করছো কেন? এত কম টাকায় কাজের লোক কোথায় পাবো বলো? প্রিয়া দেবী তখন রূপমকে বলল, এরপর থেকে তুমি একটু সাবধানে কাজ করবে। রূপম তখন বলল, ম্যাডাম, আমি স্কুলে যাব আপনার সাথে। প্রিয়া দেবী তার ম্যাডাম বলল, রূপম, তোর পরীক্ষার আর মাত্র 3 মাস বাকি আছে, এই সময় তোকে আর স্কুলে যেতে হবে না। আমি হেডমাস্টার এর সঙ্গে কথা বলেছি, তুই বাড়িতেই থাকবি, কাজ করবি আর কাজের অবসর সময় পড়াশোনা করবি, ঠিক আছে? রূপম তখন বলল, আচ্ছা। সন্ধ্যাবেলায় দরজায় কলিং বেল বাজালো। অরুণবাবু তখন রূপমকে বলল, রূপম, দেখ তো কে এসেছে। রূপম তখন তাড়াতাড়ি গিয়ে দরজা খুলল। দরজা খুলতেই দেখল রূপমের মা বাবা। তারা রূপমকে জড়িয়ে ধরে বলল, কেমন আছিস বাবা? অরুণবাবু তখন বলল, প্রিয়া, তাড়াতাড়ি নিচে এসো। প্রিয়া দেবী তখন তাড়াতাড়ি নিচে এলো। অরুণবাবু তখন প্রিয়া দেবীকে বলল, এরা কারা? বাড়িটা কি মাছের বাজার, যখন খুশি যে চলে আসছে? বাড়িতে কত দামি দামি জিনিসপত্র আছে, কখন কে কি চুরি করে চলে যাবে বুঝতেই পারবে না। প্রিয়া দেবী তখন রূপমের মা বাবাকে বলল, আপনারা আর কখনো এই বাড়িতে আসবেন না। আপনাদের ছেলে মাসে একবার গিয়ে আপনাদের সাথে দেখা করে আসবে। রূপম তখন বলল, ম্যাডাম। অরুণবাবু তখন রূপমকে বলল, রূপম, তুই থাম তো, কি ম্যাডাম ম্যাডাম করিস? যদি টাকা রোজগারের ইচ্ছে থাকে তবে কাজ কর, না হলে মা বাবার সাথে বেরিয়ে যা। রূপমের বাবা তখন বলল, ক্ষমা করবেন, আমরা বুঝতে পারিনি। রূপমের মা তখন রূপমকে বলল, আসছি বাবা, ভালো থাকিস। চোখের জল মুছতে মুছতে তারা বেরিয়ে গেলেন। রূপম তার মা বাবার দিকে তাকিয়ে আছে, তার দু চোখ জলে ছলছল করছে। অরুণবাবু তখন বলল, কি রে, দাঁড়িয়ে থাকবি না কাজে যাবি? এইভাবে অপমান আর অবহেলায় কেটে গেল 3 মাস। আজ রূপমের মাধ্যমিক পরীক্ষা। অরুণবাবু তখন রূপমকে বলল, এই নে তোর অ্যাডমিট কার্ড, আর শোন রূপম, তোর ম্যাডাম তো বাড়িতে নেই, আজ তো তোর পরীক্ষা। এই 3 মাসের বেতন তো তোর কাছে 900 টাকা আছে, ওই টাকা দিয়ে গাড়িতেই যাস। রূপম তখন বলল, আচ্ছা। অ্যাডমিট কার্ডটা নিয়ে অরুণবাবুকে প্রণাম করে বললেন, আচ্ছা ঠিক আছে স্যার। অরুণবাবু তখন বললেন, থাক থাক, আর প্রণাম করতে হবে না। রূপম তখন বললেন, আজ মা বাবাকে একটি বার প্রণাম করে তারপর পরীক্ষা দিতে যাব। আমি একটু আগে বের হতে পারি? আজ মা বাবাকে একটিবার প্রণাম করে তারপর পরীক্ষা দিতে যাব স্যার, আমি একটু আগে বের হতে পারি? অরুণবাবু তখন বলল, আচ্ছা বেশ যা। রূপম বেরিয়ে গেল। রূপমের বাবা বলল, আজ তো রূপমের পরীক্ষা, শুনেছি পরীক্ষা নাকি হবে সেই শহরের স্কুলে। আমাদের গ্রামের স্কুলে হলে আমি স্কুলের সামনে দাঁড়িয়ে থাকলে ছেলেটাকে একবার চোখে দেখতে পারতাম। এখান থেকেই আমি একজন স্টুডেন্টের জীবন যোদ্ধার দ্বিতীয় পর্ব শেষ করছি। তৃতীয় পর্বের জন্য অপেক্ষা করুন এবং আমাদের ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।